প্রযোজক পরিচালক সোলায়মান আলী লেবু। অপু বিশ্বাস, জয় চৌধুরী অভিনীত বিগ বাজেটের সিনেমা প্রেম প্রীতির বন্ধন। হাজার হাজার মানুষের ভিড়ে শুটিংয়ের গল্প বলতে গিয়ে নিজের জীবনের গল্প তুলে ধরেন কৌতুক অভিনেতা চিকন আলী।
না, চলচ্চিত্রে যখন আমি তো অনেক চিকন ছি, খুব চিকন, এত চিকন যা বলে বোঝানো যাবে না। তো মনে করো আমার হাত এখন হাতের যে এই সাইজটা, তখন আমার বডির সাইজ ছিল। তো তখনই সবাই মিলে চিন্তা করতে যে কমেডিয়ানের একটু কমেডি নাম দিতে হয়। তো তখনই তারা চিন্তা করে দেখছে তাহলে ওর নাম শিল্পী সমিতির মিটিংয়ে তো বিভিন্ন জনই বলছিল এই নাম দেওয়া হোক, ওই নাম দেওয়া হোক। পরবর্তীতে আমির সিরাজি, স্বপন চৌধুরী, আমাদের ওই যে আমিন খান ভাই, রুবেল ভাই, সবাই মিটিংয়ে ছিল। তখনই আমার নাম হয় চিকন আলী। তো যখন আমার নাম চিকন আলী দিছে তখনই আমি শুনতে পাই, মানে সাহিত্য ঘেটে যেটা পাইলাম যে বাংলাদেশের প্রথম রাজাকারের নাম ছিল চিকন আলী।
আপনি অপমান বোধ করেন নাই?
না, এখন আর এখন মানুষ তো আমার বিশ্বাস করবেন না, পপুলারিটি যে কত প্রকার কি কি আমি টের পাইছি ভোলাতে গিয়ে আর লাস্ট পাবনাতে প্রেম প্রীতির বন্ধন, আজকে শুটিং থেকে আসলাম প্রেম প্রীতির বন্ধন, ওইখানে শুটিং করতে পারি না, আমরা চলে আসি, এখন 300 ফিটে করতেছি। তো পাবনাতে আপনাদের বলে বুঝাইতে পারবো না কি পরিমাণ ইয়ে ছিল, লোকজনের চাপ ছিল। শুধু চিকন আলী আর অপু বিশ্বাস, চিকন আলী আর অপু বিশ্বাস, মানে আমি তো থাকতে পারতেছি না।
চিকন আলী এত জনপ্রিয়তা কেন?
হ্যাঁ ভাই, কমেডিয়ানরা কিন্তু অনেক মানুষের হার্টে থাকে, একদম রিচ হার্ট। আমরা কিন্তু মানুষের খুব আত্মার মানুষ, কলিজার মানুষ হয়ে যায়। তারা মনে করে যে আমাদের ফ্যামিলি মেম্বার 5 জন, তার মধ্যে চিকন আলী একজন, because I am a comedian. কারণ হচ্ছে যে আমরা হাসির খোরাক যোগাই, মানুষকে কাঁদানো খুব কঠিন, সহজ, হাসানো খুব কঠিন, সো টাফ। তো আমি যে অভিনয়টা করি, যে কমেডিটা করি, আমি আমার অন্তর আত্মা থেকে করি। আমি খুব একটু পশ কমেডি করার চেষ্টা করি, কারণ একটা মানুষকে হাসাইবেন ক্ষণিকের জন্য, সে একটা মানুষকে আমি হাসির খোরাক যোগাবো, সে মানুষ যদি এক যুগ যদি মনে না রাখলো তাহলে সে কেমন কমেডিয়ান। আমি দিলদার স্যারকে এখনো ভুলে গেছে কেউ? মনে রাখছে দিলদার স্যারের কমেডি। আমি যা পেয়েছি দিলদার স্যার, তামিলের একজন কমেডিয়ান আছে কালা করে, আর একজন আছে তেলেগুর, হ্যাঁ উনি ওই খাটো করে, মাথার চুল কম, উনি ব্রহ্মানন্দম, আর শান্তানাম নামে আছে তামিলে।
হুম, মাথায় চুল কম।
এই তিনজন লোককে আমি সবচেয়ে বেশি ফলো করছি, করে তিনজনের ভিতর থেকে আমি একটা ককটেল পিস নিয়ে আসছি, নিয়ে এসে আমি এটা করছি।
এত পেশা থাকতে, এত পেশা থাকতে কেন কমেডিয়ান?
কারণ আমার ওই সময় চাপা ভাঙা ছিল, চাপায় মাংস ছিল না, আমি ভিলেন হব, ভিলেনেও মানাবে না, নায়ক হব, নায়কেও মানাবে না।
কমেডিটা কি আপনি ধারণ করতে পেরেছিলেন তখন?
তখন আমি, হ্যাঁ, আমি পড়াশোনা যখন করতাম স্কুল কলেজে, তখনই আমি স্যারদের সাথে খুব ইয়ে করতাম। যেমন আমাদের জীববিজ্ঞানে জেন্ডারের একটা ইয়ে ছিল, সন্তান ছেলে হবে না মেয়ে হবে, XY মিললে ছেলে, XX মিললে মেয়ে। তো আমি ফট করে উঠে ম্যাডামকে বলতাম, ম্যাডাম কোনোটাই মিললো না, তাহলে কি হিজড়া হবে? <laughs> মানে এই ধরনের কমেডিগুলো আমি স্কুল লেভেল কলেজ লেভেল থেকেই মানে নিয়ে আসি। তখনই আমার স্যারেরা বলতো, কিছুই যদি না হয় তোর জীবনে কমেডিয়ান হোস, ভালো করবি তুই, আমাদের বিশ্বাস আছে। তো স্যারদের বিশ্বাস থেকেই আমি চলে আসছি।
আপনার উল্লেখযোগ্য ৫টা সিনেমার নাম বলবেন, আপনার ফেভারিট ৫টা।
হ্যাঁ, আমার উল্লেখযোগ্য পোড়ামন 2, মনে প্রাণে আছো তুমি, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, তারপরে যে বসগিরি, তারপর মনের ঘরে বসত করে, আর লাস্ট গেছে যেটা হচ্ছে জাজ মাল্টিমিডিয়ার বেপরোয়া। এগুলিতে হচ্ছে যে ছবি ধরে রাখার একটা ব্যাপার থাকে, যে আমাকে প্রডিউসার বলেছে তুমি ছবি ধরে রাখছো।